আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। সারাদিন রোজা রাখার পর ভালো ভালো খাবার খেতে কার না মন চায়, আর বাচ্চারা উৎসাহিত হবে রোজা রাখতে যদি রোজার শেষে ইফতারে এইরকম একটা pudding পেয়ে যায়। মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই pudding টা আপনি বানিয়ে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে, আর খাওয়ার পরেও যেন প্রাণটা জুড়িয়ে যায় এই ঠান্ডা ঠান্ডা জেলি pudding টা পেয়ে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, চায়ের সসপ্যান। তাতে আমি এক বাটি পরিমাণ জলে মাত্র দু ফোঁটা ফুড কালার ইউজ করেছি, যেটা আমরা সাধারণত এমনি হালুয়া কিংবা কোনো কিছুতে দিয়ে থাকি সেটাই। আর এক চামচ চিনি আর এক চামচ জেলেটিন পাউডার দিয়ে ভালোভাবে আগে গুলে নিচ্ছি। চিনিটা ভালোভাবে গুলে গেলে, জেলেটিন পাউডারটা ঠিকঠাক করে মিশে গেলে তারপর এটাকে গ্যাসে জাল দেব এক মিনিটের মতো। সত্যি কথা বলতে জল দিয়ে যে এত সুন্দর, এত আকর্ষণীয় একটা মজাদার pudding বানানো যায় সেটা আমি জানতামই না। প্রথমবার কিন্তু বানিয়ে আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি, ভাবিনি শেয়ার করব এত ভালো হবে। তো খুবই সুন্দর হয়েছে, তাই প্রথমবারের যেটা আমার এক্সপিরিয়েন্স সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক মিনিট মতো এই জলটা ভালোভাবে ফুটে গেছে। যে কোনো শপে কিংবা অনলাইনে আপনারা এই জেলেটিন পাউডারটা কিনতে পারেন, সব জায়গায়ই দেখি অ্যাভেলেবেল আছে, তবে দোকানের থেকে আমার মনে হয় অনলাইনেই বেশি অ্যাভেলেবেল এই জিনিসটা। এক মিনিট ফুটে গেলে গ্যাসটাকে অফ করে দেব। এরপর যে বাটি দুটোই আমি জেলিটা সেট করতে দেব সেই বাটিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দুটো বাটিতে সমপরিমাণ আমি ঢেলে নেব। অর্ধেক অর্ধেক করে দুটো বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে একটু বাঁকা করে সেট করতে দেব, যাতে দেখতে সুন্দর হয় আর জিনিসটা খুবই আকর্ষণীয় হয়। এবার একইভাবে আমি দুধ নিয়ে নিয়েছি একই পরিমাণ, তাতে আমি এক চামচ জেলেটিন পাউডার দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। আবারও একইভাবে ভালোভাবে এটাকে গুলে নেব। আপনারা চাইলে যে কোনো ফ্রুট জুস দিয়ে এটা করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে আরও একটা ফ্রুট জুস দিয়ে জেলি বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভালোভাবে গুলানো হয়ে গেলে আবারও গ্যাসের ওপরে চাপিয়ে দিলাম।
একই পদ্ধতিতে আমি এক মিনিট মতো এটাকেও ফুটিয়ে নেব। এই গরমের দিনে রোদের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা জেলি খেতে কার না ভালো লাগে বলুন। এক মিনিট মতো আমার এই দুধটাও ফুটে গেছে ঠিকঠাক করে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার পরে আগে যে বাটি দুটোই জেলি দুটো সেট করতে দিয়েছিলাম সেটা প্রায় সেট হয়ে এসেছে। এবার যে দুধটা গরম করে রাখলাম সেই দুধটা আমি এবার বাটিটাকে সমান অবস্থায় রেখেই দুটো বাটিতে আমি ঢেলে নিলাম। আন্দাজ করে নিয়েছিলাম, সেই ক্ষেত্রে দুধের পরিমাণটা একটু কম হয়েছিল আমার, তাতে যদিও কোনো ব্যাপার নেই। এবার আমি এটাকে পাঁচ দশ মিনিটের জন্য ঠান্ডা হতে দিয়ে দেব। ঠান্ডা হওয়ার সাথে সাথে এই জেলিটা কিন্তু সেট হয়ে যাবে। প্রায় দশ কুড়ি মিনিট পরে এটাকে দেখলাম এমনিই নিজে নিজে এটা উঠে চলে আসছে আর খুবই সুন্দরভাবে সেট হয়েছে। আর দেখতে কেমন হয়েছে সেটা তো আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেটা আমি বলবো না। এবার এটাকে আমি ঢেলে নেব। তার আগে কি সুন্দর লাগছে কালারটা একবার দেখুন। যেহেতু এটা আমিও প্রথমবার বানিয়েছি তাই আমার খুবই দেখে আনন্দ লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। জেলিটাকে বাইরে বের করে নিলাম একটা থালাতে। তো জল আর দুধ দিয়ে যে এত সুন্দর জেলি pudding বানানো যায় আমিও প্রথমবার দেখলাম আর জানলাম। আপনারাও সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করুন। বাইরে কিনে খাওয়ার থেকে এরকম জেলি কিন্তু বাড়িতে বাচ্চাদের বানিয়ে দিলে অনেকটা আমাদের ক্ষতির হাত থেকেও বাঁচবো আর সাশ্রয়টাও অনেক বেশি হবে। গরমের দিনে আমাদের খেয়ে প্রাণটাও অনেকটা জুড়াবে। আমার কিন্তু এই জেলি pudding টা কাটতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে এটা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।